নমস্কার বন্ধুরা, আমি আমার Maa Annapurna Rannaghor সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। তো আজকে আমি বানিয়ে দেখাবো রসগোল্লা। তো চলুন কিভাবে রসগোল্লাটা বানালাম সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আর দেখতে থাকুন, কোনো স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না সম্পূর্ণটা। তো চলুন শুরু করি। বন্ধুরা, তার জন্য নিয়েছি, বললাম এখানে ছানা কেটে গিয়েছিল, ছানাটা নিয়েছি, আর এখানে দুধ রয়েছে। তো চলেন দুধটা ভালো আছে কি না আগে দেখি। এই যে বন্ধুরা, মিষ্টি বানাচ্ছে কে দেখেন, আপনাদের দাদাভাই মিষ্টি বানাচ্ছে। তো এই যে ডলাটাই মেন। আর আমি আমার গায়ে আমি মোটা হতে পারি, এত জোর আমার গায়ে নেই, তো অত সুন্দর করে আমি ডলতে পারবো না, ওই জন্যে ডলার দায়িত্বটা ওকেই দিলাম। এইসব কাজ ও ভালোই পারে, ওই জন্যে দিলাম। আপাতত এমনিই ডলছে, তারপরে কিছু কিছু জিনিস ওর ভিতরে যাবে, সেইগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দেখা যাক। মা তারা জয় মা তারা বলে আরম্ভ করি। একদিন করেছিলাম, হয়েছিল না, তারপরে আর চেষ্টা করিনি। আবার আজকে চেষ্টা বলবো, হ্যাঁ চেষ্টা তো 100 বার, কিন্তু ওই ছানা কেটে গেল বলেই করলাম, নয়তো ছানা কেটে করার আর ইচ্ছা ছিল না। তো চলো দেখা যাক কি হয়, যা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এর ভিতর দেয়া হয়েছে এই যে ময়দা, এই যে গুঁড়ো দুধ, আর এখানে কর্নফ্লাওয়ার রয়েছে। এইগুলা দিয়ে ভালো করে একদম মিহি করে চটকে তারপরে গোল গোল করে রস করতে কী দেওয়া ময়দা, আর একটুখানি বেশি ময়দা দিলে
একটুখানি দাও, এক চামচ দিয়ে দাও। এই আমার হাতে দাও, হাতে ছাড়ো।
মনে তো হচ্ছে যাই সুন্দর হবে, সুন্দর হবে, সুন্দর।
এলাচের ডাল দিলে খুব ভালো হয়,
এলাচের দাস ওই ইয়ের মধ্যে দিলেও হবে,
মশলা দিলে হয় এর মধ্যে বেশ।
হবে, রসের মধ্যে দিলেও হবে। গরম গরম রসগোল্লা কে কে খাবার চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি এক্ষুনি আমার বাড়ি। এখন বাজে 11টা, 11টার সময়। অবশ্য মিষ্টি অনেক রাত্রি করেই তৈরি করে, রাত জেগেই তৈরি করে, আমরা দেখেছি। তো চলো, এটা যদি সাকসেস হয় আবার নতুন, আমি অনেক রকম মিষ্টি বানিয়েছি, আপনাদের দেখিয়েছি, তো দেখাবো কি কি মিষ্টি, মোটামুটি সবই পারা যাবে।
তো বন্ধুরা দেখুন, এক বাটি চিনি দিয়েছি, এই যে এক বাটি চিনি দিলাম। আর জল দেব 1.5 বাটি, পরে যদি আবারও লাগে দেব। তো বন্ধুরা এই যে আমাদের মিষ্টি প্রায় হয়ে এসেছে, বেশ রসটা ভালোভাবে ফুটছে, মিষ্টিগুলোও ফুলে উঠেছে। তো বন্ধুরা দেখুন, এই যে ফাইনাল লুক প্রায় হয়ে এসেছে, হয়ে গেছে মিষ্টি। এবার ঠান্ডা ইয়েতে বসাতে হবে, হয়ে গেছে।
দেরি আছে।
বন্ধুরা দেখুন আমার রসগোল্লাটা কমপ্লিট হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার সমস্ত রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।